ডন, সামিরা তারা তো এখনো পালাতক।
মিরার শালা রেড্ডি চাকমার জাত।
নামটা আবার আসলে উচ্চারণ করতে লজ্জা লাগে, কারণ উনি হচ্ছে নারী জাতির কলঙ্ক।
যে নারী বিভিন্ন পুরুষে আসক্ত হয় তাদের জন্য ঘর সংসার নয়, তারা স্বামীর পরিচয় ব্যবহার করে নানা পুরুষের সঙ্গে মেলামেশা করে। ঠিক তেমনি সালমান শাহর প্রাক্তন স্ত্রী সামিরা হক যেন গোটা নারী জাতির কলঙ্ক। যে পেরেছে স্বামী রেখে বাড়ির কাজের লোকের বিছানায় যেতে, তার নাম মুখে তোলাও পাপ। ঠিক এভাবেই জনমুখে যেন সামিরাকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন সালমান শাহর নারী ভক্তরা। তাদের দাবি, ডনের সঙ্গে অবৈধ শারীরিক সম্পর্কে লিপ্ত ছিল সামিরা হক, যার সূত্র ধরেই পরিকল্পিতভাবে সালমানকে নিজ বাড়িতে খুন করে সামিরা।
একটা আসামি অ্যারেস্ট হচ্ছে না। সামিরা, ডন, আজিজ মাহমুদ, ওর মা লুসি হক।
সামিরার জামিনের জন্য হাইকোর্টের বারান্দায় ঘোরাঘুরি করছে সামিরার বর্তমান স্বামী মোস্তাক আহমেদ, যে বিষয়টি আরও বেশি সতর্ক করেছে প্রতিবাদীদের। তাদের দাবি, মহামান্য উচ্চ আদালত যেন কোনোভাবেই সামিরার অগ্রিম জামিন মঞ্জুর না করে, কারণ যে সামিরা পেরেছে তিরিশটি বছর এই হত্যা ঘটনাকে চেপে গিয়ে আইনের চোখে ধুলো দিতে, সেই সামিরাকে যদি রিমান্ডে পাঠানো না হয় তবে আবারও কোনো নতুন গল্প সাজিয়ে নিজেকে সেভ করে নেবে সে। ডনের সঙ্গে তার যে পরকীয়া সম্পর্ক ছিল তার পুরো গল্পটাই বেরিয়ে আসবে যদি তাকে চাপ প্রয়োগ করা হয়, অন্যথায় আবারও সালমান হত্যার বিষয়টিকে ঢেকে দেবে সামিরা।
দেশে কি বিচার নাই? সামিরা ইভেন ডন এই দুজনকে যদি রিমান্ডে নেয়, আমার লাগে সব তথ্য বেরিয়ে যাবে।
অন্যদিকে আদালত অক্টোবরের বিশ তারিখে সালমানের এই ঘটনাকে হত্যা মামলায় রায় দেওয়ার আজ দুই সপ্তাহ কেটে গেলেও এখনও কাউকে গ্রেপ্তার করেনি পুলিশ। অথচ সামিরার আগাম জামিনের জন্য উচ্চ আদালতে উপস্থিত হয়েছে সামিরার স্বামী, যেটা কোনোভাবেই মানতে পারছে না সালমান ভক্তবৃন্দরা। তারা বলছে, সামিরার রূপের এত ক্ষমতা যে এই হত্যার বিচার আদৌ কেউ করতে পারেনি, কিন্তু এবার যদি মামলাটির উপযুক্ত বিচার না হয় তবে সমগ্র দেশ জুড়ে আন্দোলনের তীব্রতা বাড়ার হুঁশিয়ারি প্রদান করেছে প্রতিবাদীরা। অতএব যত দ্রুত সম্ভব সালমান শাহ হত্যার প্রধান আসামিদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে।